এখন চারটে বাজে, বেরোবো, এই অবস্থা। বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে সে কখন থেকে, এখন একটু কমেছে। ওই দেখো আসছে একজন, দেখা যাচ্ছে না। যাই হোক, এই একজন ছাতা নিয়ে আর এই একজন আমার বাড়িতে, কিছুই দেখা যাচ্ছে না। দেখো এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, কোনো টোটো নেই, কিচ্ছু নেই, রাস্তা পুরো ফাঁকা, কোনো টোটো নেই। আর বৃষ্টি হচ্ছে এখন, কিছু করার নেই, যেতেও হবে। কি এক্সপিরিয়েন্স ভাই, এরকম এক্সপিরিয়েন্স জীবনে হয়নি আমার জীবন ভাই। আরে দেখো আমার অবস্থা, দেখতে পাচ্ছ কিনা জানি না। কষ্ট পর ভাই স্টেশনে আসলাম, উফ রাস্তায় একটা অটো পেলাম, ওখান থেকে অটো ধরে চলে আসলাম। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট নিয়েছে তোমার একশো টাকা করে। উফ, কি বৃষ্টি ভাই। ভাই মনে থাকবে, মনে থাকবে এই জার্নিটা, মনে থাকবে ভাই।
ঘড়িতে সময় এখন ছটা বারো। পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। ট্রেন আমাদের হাবড়া স্টেশনে সময় মতনই এসেছিলো, উঠতে আমাদের কোনো সমস্যা হয়নি, ফাঁকাই ছিল। এখন এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে কত নাম্বার প্ল্যাটফর্মে আমাদের Maa tara express দাঁড়িয়ে আছে সেখানে যাব।
ট্রেনে উঠে পড়েছি আমরা। নটু তুই কিছু বলবি? কত বড় পরোটা খেলি দেখা, আর আমরা কি তেল দিয়ে পরোটা খেলাম তাই না? কিন্তু পরোটাগুলো ভালো ছিল, কচুরিগুলো ভালো ছিল। ও জল দিয়ে না, জল দিয়ে ভাজা।
ট্রেন আমাদের শিয়ালদা স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম নির্ধারিত সময়েই রওনা হয়েছে।
ঘড়িতে সময় এখন এগারোটা বিয়াল্লিশ, আর আমরা চলে এসেছি তারাপীঠ রোড। আমার বন্ধুরা সব ওই দিক থেকে গেছে, ব্রিজ থেকে যায়নি। আমি এটা তুলবো বলে ওদিক থেকে আসলাম। না করে পারলাম না, মানে ভিডিও না করে পারলাম না। সবাই বলে দুর্গাপুর স্টেশন সবচেয়ে পরিষ্কার। ভাই পরিষ্কার দেখো ভাই, খালি পরিষ্কার। এইটুকু এগুলো হয়ে গেল পুরো একদম কমপ্লিট, পুরো একদম। আমি তো জানি ভাই এত পরিষ্কার তো আমি কোনো স্টেশন দেখিনি, দুর্গাপুরও দেখিনি ভাই, এটাই ভাই পরিষ্কার। হ্যাঁ এবার লোকজন হয়তো কম আসে ওই জন্য। আর ঠিক এইখান থেকে আমাদের তারাপীঠের মন্দিরে যাওয়ার টোটো যায়, জানি না ভাড়া হয়তো চল্লিশ টাকা, ভিডিওতে দেখেছিলাম ইউটিউব। এই যে সব দাঁড়িয়ে। ভাই ফাইন হয়ে যাবে, ফাইন ফাইন ফাইন। কত টাকা? পাঁচশো টাকা ফাইন না? এইভাবে এসছে। চ ভাই চ। এই তো তারা
স্টেশন থেকে বেরিয়েই আমরা টোটো পেয়ে গেছি। টোটো ভাড়া পড়েছে আমাদের জনপ্রতি কুড়ি টাকা করে। তারাপীঠ রোড স্টেশন থেকে মন্দিরের দূরত্ব ছ কিলোমিটার আর রামপুরহাট স্টেশন থেকে দশ কিলোমিটার। রামপুরহাট স্টেশন থেকে ভাড়া পড়বে অটোতে পঞ্চাশ টাকা করে। ওইদিকে তারা মায়ের মন্দির, ব্রিজের ঠিক আগে বাঁদিকে এই গলিটা দিয়ে সোজা চলে গেলে আমাদের হোটেল সুদক্ষিণা, যেখানে আজকে আমরা থাকবো। ওখানে হোটেল কেমন, কত কি পড়েছে আমাদের, সব তোমাদের বলবো।
সোজা চলে গেলে তারাপীঠ মন্দির পড়বে। আর এটা হচ্ছে আমাদের হোটেল। এটা আলাদা, এটা আলাদা। এটা হচ্ছে হোটেল গঙ্গা, এটাই আমরা যাইনি, এটাতেই গেছি, এটাতেই একদম পছন্দ হয়ে গেছে আমাদের এক দেখাতেই। খুব সুন্দর হোটেল। চলো এবার রুমটা দেখানো যাক তোমাদের। রুমটা ভাড়া নিয়েছে দু হাজার টাকা, ছজন থাকতে পারবো আমরা। রুমটা হচ্ছে থার্ড ফ্লোরে, আর এখানে খুব সুন্দর একটা ভিউ পাবো, সেটা আমি তোমাকে পরে দেখাচ্ছি। তিনশো ছয়, তিনশো তিন, তিনশো পাঁচ, এটা এটা হচ্ছে আমাদের রুম। এখানে তোমরা একটা ব্যালকনি পেয়ে যাবে। ব্যালকনিটা ব্যাক সাইডে আছে, প্রবলেম নেই, হলেই হলো একটা ব্যালকনি। যাই হোক, আর এদিক থেকে দেখে নাও রুম। রুমটা ভালো, সুন্দর। এটা নিয়েছে আমাদের দু হাজার টাকা, যেখানে আমরা ছজন থাকতে পারবো ভালো মতো। আর ওদিকে ক্লিন হচ্ছে, এখনো ক্লিন হয়নি। বাথরুমটা তাও তোমাদের দেখিয়ে দিই।
আর এটা হলো এই হোটেলের মেন জায়গা, যেখানে বসে চা খেতে খেতে বন্ধুদের সাথে আড্ডা বেশ ভালোই জমতো। কিন্তু কপাল আমাদের খারাপ, বৃষ্টি কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। পুজোও আজকে আমাদের দিতে হবে, বৃষ্টি ভিজে ভিজে আমাদের পুজো দিতে হবে, বুঝতেই পারছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, পুজোও দিতে হবে, ফ্রেশও হতে হবে। চলো, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।